আসসালামু আলাইকুম। এই যে টয়লেটে আপনার P V C thread pipe, P V C fittings এটা ব্যবহার করছে, এটা তো আমি সাজেস্ট কখনোই করব না। শাওয়ার মিক্সার লাগানো। অনেকে আবার করতেছি কি ইদানিং, এই যে এই গরমের অংশে আমি ভিডিওগুলো করার পর থেকে আমারই জাতি ভাইরা স্যানিটারি মিস্ত্রিরা অনেকে এই অংশে গরম, এই অংশে গরম, এখানে করতেছি কি পিপিআর পাইপ দিতেছে, থ্রেড কাইটা, পিপিআর পাইপ থ্রেড কাইটা পিভিসি ফিটিংস দিতেছে, এটা সম্পূর্ণ ক্ষতি হবে। আমি প্যাচ কাটা দেখাইছি হচ্ছে P P R pipe G I fittings, fittings দিয়ে যখন টাইট দিবেন না, ও প্যাচ কাটতে গেলে পিপিআর প্রপার ভাবে হয় না। যখন জিআই ফিটিংস দিয়ে টাইট দিবেন তখন কিন্তু সুন্দর মতো প্যাচ হয়ে যায় এবং কামড় দিয়ে ধরে। এ কিন্তু কামড় দিয়ে ধরতে পারে না। যদি পিপিআর পাইপ গরমে দেন, ওখানে জংমুক্ত জিআই ফিটিংস ব্যবহার করবেন, তাহলে আর কোনো সন্দেহ থাকবে না। ঠিক আছে, এই ব্যাপারগুলো খেয়াল করে কাজ করবেন। আর পিভিসি ফিটিংস না দেওয়াটাই উত্তম, আমার সাজেশন। হ্যাঁ, অন্তপক্ষে এই যে বিশ তিরিশ বছরের টাইলসের এখানে, বাইরে আপনি যা দেন দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।